হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করব। এখানে আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। আমাকে এগিয়ে দেওয়ার জন্য আমার বাবা মাও সাথে গিয়েছে। তো এই যে আমার মা আমার পাশে বসা, আর বাবা সামনে বসা ছিল। বাবা মার আদর অনেক থাকে, যার কারণে তারা আমার সাথে আমার শ্বশুর বাড়ির জন্য কিছু সবজি দিয়ে দিয়েছিল। মূলা শাক, লাল শাক, বাঁধাকপি, শালগম, এরকম নানান তরকারি দিয়ে দিয়েছিল ওই ব্যাগের মধ্যে করে। আর এই যে এখানে আমি ফেরিঘাটে এসে পৌঁছালাম। তারপর একটু ভিডিও করছিলাম আর কি, যেহেতু ফেরি একটু আগে ছেড়ে গিয়েছিল, এখন ট্রলার ছাড়া যাওয়ার কোনো উপায় নেই। তো ট্রলারও ছাড়ছিল না, তো একটু হাঁটাহাঁটি করছিলাম, একা একা হেঁটে ফেরিঘাটের সামনে গেলাম, একটু নদী দেখছিলাম। তারপর হুট করে মনে হলো যে রায়েন্দা মানে আপনার মাছুয়া ফেরিঘাটে একটা পার্ক আছে, তো সেই পার্কে যাই। মাকে যেহেতু নিয়ে এসেছি, তাই মাকে বললাম চলো সামনে গিয়ে আমরা একটু ঘুরে আসি। তো এই তো পার্কে এলাম, পার্কে একটু ঘোরার চেষ্টা করছিলাম। এর মধ্যেই আমার বাবা আমাকে ফোনে কল দিয়ে বলল যে ট্রলার এসে গেছে, তোমরা ব্যাক করো। তাই আর বেশি দূর যেতে পারিনি, অল্প একটু সামান্য পথ গিয়ে তারপর ফেরত আসতে হয়েছে। তো এইখানে আমি ট্রলারে উঠে বসলাম। ট্রলার আর একটু পরেই ছেড়ে দেবে। ট্রলারে আমি একা উঠেছি, মা আর বাবা যাবে না। আর ট্রলারের ওপারে মানে ফেরিঘাটের ওপারে আমার হাজব্যান্ড আমার জন্য ওয়েট করছে। তো এই তো আমার হাজব্যান্ড আমাকে নিতে চলে এসেছে। তা আমি আমার হাজব্যান্ডকে নিয়ে, যেটা আমাদের গন্তব্যস্থান, মূল উদ্দেশ্য ছিল একটা মেলা বসে, মেলা হয় রান্দাতে, তো সেই মেলায় যাব। তো সেই মেলায় এলাম, ঘুরে ঘুরে এবার সব আপনাদেরকে দেখাবো। বিভিন্ন রকমের জিনিস নিয়ে বসেছে মেলাতে। মেলাটার নাম হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধ মিলন মেলা।
আমরা দুপুরবেলায় গেছি, লোকজন কম।
হ্যাঁ, আমরা দুপুরবেলায় গিয়েছিলাম, তাই লোকজন কম ছিল।
এই তো আমরা হাঁটতে হাঁটতে মেলার ভিতরে ঢুকছি। নানান রকমের জিনিস ছিল সেখানে। সচরাচর মানে মেলাতে মেয়েদের আকর্ষণ যেই জিনিসগুলোর উপর থাকে সেই রকম আকর্ষণীয় জিনিসগুলো ছিল। ক্লিপ, চুলের ক্লিপ, তারপর অনেক কিছু। তারপর ওই যে বিভিন্ন দা বটি সেগুলোও ছিল। তারপর মুখোশ ছিল। অনেক বড় এরিয়া। তারপর এখানে খাবারের দোকান ছিল, ফুচকা, তারপর চানাচুর, চানাচুর মাখা, তারপর গজা, এরকম অনেক ধরনের খাবারের আইটেমের দোকানও ছিল। তো এখন আমরা দুপুরের বেলা গিয়েছি, যার কারণে মানুষ কম ছিল, কিন্তু ঘুরতে ভালোই লাগছিল আমার। আমি আর আমার হাজব্যান্ড হাঁটছিলাম। ও এখানে কাঠের ফার্নিচারেরও মানে মেলার দোকান বসেছিল। কেউ যদি কাঠের ফার্নিচার কিনতে চায় অর্ডার করতে পারে এখান থেকে। তারপর আমরা হাঁটছিলাম, হেঁটে হেঁটে মেলা ঘুরে ঘুরে দেখছিলাম। আমি মেলায় কিছু জিনিস কিনেছি, সেটা আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো কি কিনলাম, সেটা অন্য অন্য ভিডিওতে আনবক্সিং করব। এই যে এখানে ক্যাপের দোকান আছে ছেলেদের জন্য। শুধু কি মেয়েদের জন্য দোকান থাকে? ছেলেদের জন্য থাকে। ছেলেদের জন্য ক্যাপ, তারপর চশমার দোকান ছিল। এই তো মেয়েদের আইটেম ছিল আর কি। এই যে চুড়ি দেখতে পাচ্ছেন, আমি চুড়িগুলো ট্রাই করে দেখছিলাম কেমন হচ্ছিল। তারপর আমি আমার ভাইয়ের ছেলের জন্য একটা খেলনা কিনবো ভাবছি, তো এই কারণে খেলনা দেখছিলাম খেলনার দোকানে। অনেক রকমের খেলনা ছিল। তারপর এই যে আমি আর একটা চুড়ি ট্রাই করলাম, এগুলো অনলাইনে খুব দেখা যায়। তারপর ব্যাগ দেখলাম, ব্যাগ দেখছিলাম, এই তো। তারপর আমি একটু পোজ দিলাম ভিডিও করার জন্য। আমার হাজব্যান্ডকে বললাম একটু ভিডিও করে দাও যে আমি হাঁটছি। তারপর সবশেষে আমরা একটু একটা ডিম খেলাম, তারপর বাসায় চলে আসলাম।